এক সময়ের কথা, গভীর জঙ্গলে একটি সিংহ থাকত। সে খুবই অহংকারী এবং চতুর ছিল। সে প্রতিদিন কোনো না কোনো নিরীহ প্রাণীকে ধরে খেয়ে ফেলত। একদিন তার চোখে পড়ল একটি সুন্দর হরিণ। সিংহটি হরিণকে বলল,
ও হরিণ ভাই, তুমি তো দেখতে খুব সুন্দর। আমি তোমাকে আমার বন্ধু বানাতে চাই। চলো আমরা একসাথে থাকি, খেলাধুলা করি আর একে অপরকে গল্প বলি।
হরিণটি বুঝল, এটা নিশ্চয়ই কোনো ফাঁদ। সে ভাবল, সোজা না করে বুদ্ধি দিয়ে কাজ করতে হবে।
হরিণ বলল।
অবশ্যই বন্ধু হব, তবে আগে একটা ছোট পরীক্ষা করি। তুমি যদি সত্যিই আমার বন্ধু হতে চাও, তাহলে আমাকে একবার জঙ্গলের ওপাশে নিয়ে চলো, যেখানে আমি এক আত্মীয়কে খুঁজছি। তোমার সাহচর্যে গেলে সে নিশ্চয়ই খুশি হবে।
সিংহ রাজি হল। হরিণ তাকে এমন এক পথ দিয়ে নিয়ে গেল যেখানে গাছপালা খুব ঘন এবং অনেক কাঁটা ছিল। হরিণ সহজে পথ পেরিয়ে গেল, কিন্তু সিংহ আটকে গেল।
হরিণ তখন দূর থেকে বলে উঠল।
বন্ধুত্ব যখন সিংহের পেটের ভিতর, তখন বন্ধুরা পথ খুঁজে নেয় বাঁচার জন্য।
এই বলে সে দৌড়ে জঙ্গলের ভিতরে হারিয়ে গেল।